নমস্কার দর্শক, এপ্রিল মে মাস হচ্ছে পেয়ারা গাছে ফুল আসার সময়। এখন দিনের তাপ যেমন বাড়তে শুরু করবে, তেমন কিন্তু শুরু করবে গাছে ফুল আসতে। সব ধরনের পেয়ারা গাছে কিন্তু এখন ফুল দেখা দেবে। এই সময়টি তাই পেয়ারা চাষের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি সময়। এই সময় দিনের তাপমাত্রা থাকে প্রচুর। এই প্রচুর তাপ প্রবাহের ফলে ছাদ বাগানের পেয়ারা গাছে কিন্তু পাতা শুকিয়ে যাওয়া, পাতা পুড়ে যাওয়া, কুড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া বা গাছ নষ্ট হয়ে যাওয়ার মতো সমস্যা কিন্তু দেখা দেয়। আজকের প্রতিবেদন, আমরা পেয়ারা গাছের পাতা পোড়া কিভাবে দূর করতে পারি, কিভাবে ফ্লাওয়ার ড্রপ বন্ধ করতে পারি এবং প্রচণ্ড তাপ প্রবাহ থেকে গাছ কিভাবে রক্ষা করতে পারি। দর্শক, প্রথমেই যেটি করতে হবে সেটি হচ্ছে গাছকে, বিশেষ করে ছাদ বাগানের গাছ, ডাইরেক্ট ছাদের যেন টাচে না থাকে সেই ব্যবস্থা করতে হবে। টব বা যে পাত্রে আপনি গাছটি রেখেছেন সেটি থাকবে ছাদ থেকে 2-4 ইঞ্চি উপরে, এইভাবে। এতে কি হবে, ছাদের যে অত্যাধিক তাপ সেসব টবে লাগবে না। টবের মাটি অত্যাধিক হিটের ফলে গাছের যে ফুল এবং ফল ধরার সমস্যাগুলো সেগুলো কিন্তু আর হবে না। গাছ আমাদের অনেকটাই আরামদায়ক পরিবেশের মধ্যে বৃদ্ধি পাবে। এই প্রসেসটি যে শুধু পেয়ারা গাছের জন্য প্রযোজ্য তা নয়, সব ধরনের গাছকে কিন্তু এই পদ্ধতিতেই রাখতে হবে। এতে গাছ সুস্থ এবং সতেজ থাকবে। এবার আসি পাতা পোড়ার সমস্যা নিয়ে। পেয়ারা জাতীয় ফলের গাছের পাতা পুড়ে যায় সাধারণত কয়েকটি কারণে। একটি কারণ হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি, দ্বিতীয়ত টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে জল না থাকা, গাছে ছত্রাক লাগা এবং এই কঠোর গ্রীষ্মে পাতা পুড়ে যায় অত্যাধিক তাপের ফলে। এই অত্যাধিক তাপ থেকে আমাদের গাছগুলোকে রক্ষা করার জন্য আমরা কিন্তু গ্রিন নেট ব্যবহার করতে পারি বা যে কোনো কিছু দিয়ে একটু শেডের ব্যবস্থা করলে কিন্তু খুবই ভালো হয়, যেখানে রোদের প্রভাব অনেকটাই কম থাকবে। এতে পেয়ারা গাছের কচি পাতাগুলো, ফুল এবং ছোট্ট সদ্য আসা কুড়িগুলো কিন্তু বেঁচে যাবে। গ্রিন নেট ব্যবহারের সঙ্গে সঙ্গে আমরা যদি সকালের দিকে এবং বিকেলের দিকে কিছুটা ঠান্ডা জল গাছে স্প্রে করে দিতে পারি, সেক্ষেত্রেও কিন্তু গাছের জন্য খুবই উপকার হয়।
আর যদি সেসব সম্ভব না হয় তবে এমন একটি স্থানে গাছটি গিয়ে রাখবেন যেখানে সকালবেলা কিছুটা রোদ পাবে এবং বিকেলে কিছুটা রোদ পাবে। দুপুরের কঠিন যে রোদ সেটি কিন্তু এড়িয়ে চলবে গাছটি, তবে এই গাছ সুস্থ সতেজ থাকবে আর সে সমস্ত গাছেই কিন্তু অধিক পরিমাণে পেয়ারা সেট হবে। ফুল আসার সময় পেয়ারা গাছে কিন্তু আরেকটি সমস্যা দেখা যায়, সেটি হচ্ছে পাতা পোড়ার সঙ্গে সঙ্গে দেখবেন ফুলের কুড়িগুলো ঝরে যাবে, ছোট ছোট ফল যেগুলো হয়তো 7 দিন বা 15 দিন হয়েছে সেট হবে, সে সমস্ত ফল কিন্তু ঝরে যায় বা কিছুটা পচে যায়। এটা হয় সাধারণত দুটি কারণে। একটি হচ্ছে গাছের শিকড় ড্যামেজ হয়ে যাওয়া, আর দ্বিতীয় কারণটি হচ্ছে গাছে অ্যানথ্রাকনোজের মতো ভয়াবহ ছত্রাকের আক্রমণ হওয়া। তাই সদ্য কুড়ি দেখা দিচ্ছে এমন সব গাছে কিন্তু আমরা ছত্রাকনাশক স্প্রে করব। এক্ষেত্রে ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। যদি শিকড় ড্যামেজের সম্ভাবনা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ম্যানকোজেব কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক লিটারে 1.5 ml করে গুলে গাছের গোড়া ঢেলে দিতে পারেন। যেহেতু গ্রীষ্ম শুরু হয়ে গিয়েছে, এখন কিন্তু কোনোভাবেই গাছের গোড়ায় জল কম দেওয়া যাবে না। গাছের গোড়া সবসময় ময়শ্চার রাখবে। প্রয়োজন হলে গাছের গোড়ায় মালচিং করে দেবেন। মালচিংয়ের জন্য খড় বা আখের পাতা কিন্তু ব্যবহার করতে পারেন। এই সময় এই রুক্ষ আবহাওয়া থেকে আমাদের পেয়ারা গাছগুলোকে যে জিনিসটি রক্ষা করতে পারে তার নাম কিন্তু আবার অনুখাদ্য। আমরা যদি জৈব কোনো অনুখাদ্য গাছে স্প্রে করে দিই সেক্ষেত্রে গাছের যে অত্যাধিক তাপ সহ্য করার ক্ষমতা সেটি কিন্তু বেড়ে যাবে। বাজারে কিন্তু এরকম অনেক ধরনের অনুখাদ্য পাওয়া যায়। অনেকে আবার গ্রিন মিরাকেল ব্যবহার করে ভালো রেজাল্ট পাচ্ছেন, আপনারা কিন্তু পেতে পারেন। তো দর্শক, আমাদের গাছের পাতা পুড়ে যায় না যায় সেটা বড় কথা নয়। গ্রীষ্মের এই কঠিন আবহাওয়া থেকে যদি আমরা গাছকে বাঁচিয়ে রাখতে পারি তবেই কিন্তু এ সমস্ত গাছ অধিক পরিমাণে ফল নিয়ে আসবে। তাই যে সমস্ত জিনিসের কথা আলোচনা করলাম সেসব যদি আপনারা মেনে চলেন বা আমরা মেনে চলি তবে কিন্তু পেয়ারা গাছ নিয়ে কোনো ধরনের আর প্রবলেম থাকবে না। গাছ থাকবে সুস্থ, সতেজ, ফুলে এবং ফলে পরিপূর্ণ। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।